বছর ঘুরে রহমত, মাগফিরাত আর নাজাতের সওগাত নিয়ে আবারও এসেছে পবিত্র মাহে রমজান। আজ থেকে শুরু হলো সংযম সাধনার মাস। খুশ আমদেদ মাহে রমজান। মহান আল্লাহ তাআলার অধিক থেকে অধিকতর নৈকট্য লাভের সবচেয়ে সেরা সময় এ মাস।
যেহেতু আমরা সবসময় healthy iftar করি, সো ইফতারের আয়োজন আমি কিন্তু শুরু করে দিয়েছি। এই যে চিকেনগুলিকে আমি একটা চিকেনকে 4টা প্যাকেট করে আগে থেকেই রেখে দিয়েছি, ম্যারিনেট করে রাখবো প্রায় ঘন্টা দুয়েক মতো। এগুলিকে আমি ম্যারিনেট করে রেখে দিব, দেন ইফতারের জন্য রেডি করব। এখানে আমি এই গাজরগুলিকে ভিজিয়ে রেখেছি, প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা আমি ভিজিয়ে রাখবো। যদি বাইরের কোনো জাম কিংবা ফরমালিন টাইপের কিছু থাকে সেটা চলে যাবে। আর আমরা সবসময় চেষ্টা করি কি কিছুটা healthy iftar করার জন্য, যে ভাজা পোড়া সেটাও খাই, বাট যখন মনে চায় মাঝে মধ্যে খাই, আর নইলে চেষ্টা করি যে healthy iftar করার জন্যে। তো এগুলিকে আমি কিছুক্ষণ পরেই জুস করব, জুস করে হচ্ছে ঘন্টাখানেক ফ্রিজে রেখে দিব।
তো মেরিনেটের জন্যে আমি এখানে 1 চামচ সয়া সস, ওয়েস্টার সস দিলাম, আর এখানে দিলাম টমেটো কেচাপ 1 চামচের থেকে কিছুটা কম। এরপরে 1 চামচ বারবিকিউ পাউডারটা দিয়ে দিলাম। মশলা একসাথে আমি অনেকগুলি করে পাউডার করে নিচ্ছি, সেটাই দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো মরিচ, এরপরে দিচ্ছি লবণ, আর 1 চামচ সয়াবিন তেল, মানে রান্নার যে তেলটা আমরা ইউজ করি সেটা। এরপর আমি ম্যারিনেট করে ঘন্টাখানেকের মতো এভাবেই রেখে দিব। তো এখন আমি হচ্ছে কি গাজরগুলিকে এইভাবে ছোট ছোট 2-3 পিস করে কেটে নিচ্ছি, বানানোর জন্য রেডি করছি। আমার গাজরের জুস কমপ্লিট। এই যে এগুলি কিন্তু গাজরের হচ্ছে যে ওয়েস্ট জিনিসগুলি, ওটাও এই যে এগুলি হচ্ছে আপনার তেমন একটা আমাদের শরীরের ভিতরে গেলেও কোনো লাভ নেই, জুসটাই শুধু মেইন। তো এগুলি আমি হচ্ছে এখন ফেলে দিব। যেহেতু আমার ঘন্টাখানেক সময় আছে, তো আমি গাজরের জুসটা ঘন্টাখানেকের জন্য ফ্রিজে রেখে দিব, ঠান্ডা হবে।
লবণ আর অল্প পরিমাণ তেল দিয়ে গরম পানি বসিয়েছি। পাস্তা রান্না করব, কারণ সামান্তা সিজা পাস্তা খুব পছন্দ করে, যেহেতু দুজনই রোজা আছে, সো ইফতারের সময় পাস্তাটা ওদের ভালো লাগবে। ঠিক আছে, এখন পাস্তাগুলি দিয়ে দিব। প্রিপারেশন শুরু করে দিছি অলরেডি। ইফতার বানানো কিন্তু আমি স্টার্ট করে দিছি। এটা হচ্ছে চিকেন যেটা আমি মেরিনেট করে রেখেছিলাম সেটা, এটাকে আমি জাস্ট কাবাবের মতো ভাজা ভাজা করে নিব।
এটা খালি পেটে খাইবা, যদিও একটু গ্যাস গ্যাস হইব প্রথম প্রথম, পরে ঠিক হয়ে যাবে।
ধরো, আমাদের সব ইফতার ডান। এখন আমরা অপেক্ষা করছি কখন আজান দিবে, আমরা সবাই রোজা ভাঙবো।
আজ তাহলে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।